আবার একটা মজাদার রেসিপি নিয়ে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব শিং মাছের একটা রেসিপি। দেখতে পাচ্ছেন শিং মাছগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে এগুলো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার সব কিছু দিয়ে মেখে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু ভেজে রান্না করব, একটু অন্যরকম করে। এভাবে রান্না করলেও কিন্তু খেতে মজা হয়। এই তো সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নেব। আজ আমি এগুলো মটরশুঁটি আর টমেটো দিয়ে ভুনা করব। দিয়ে দিয়েছি কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে তারপর এখানে আমি অন্য অন্য সব কিছু অ্যাড করব। এখন এখানে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আমি এই পেঁয়াজ আর মরিচের সঙ্গেই ভেজে নেব। একটু ভেজে নিলেই খেতে মজা হয়, এর জন্য ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো আমি কুচি কুচি করে কেটে দিয়েছি, আর কি কিউব কিউব করে খুবই ছোট ছোট করে কেটেছি। এই তো এখন এগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম মশলার পানি, যেখানে আমি মাছটা মেখে নিয়েছি। আর একটু আদাও অ্যাড করে দিলাম, আদা রসুনের পেস্ট আর কি, খুবই অল্প পরিমাণে। দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। এখানে হলুদ মরিচ ধনিয়া পাউডার আমি 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ ব্যবহার করেছি, সব মিলিয়ে। খুবই হালকা মশলা দিচ্ছি। এখন এগুলো আমি ঢেকে রান্না করব, মিডিয়াম টু লো আছে। ঢেকে কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে। এভাবেই নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করতে থাকব সিদ্ধ না হওয়া পর্যন্ত, টমেটোগুলো যাতে করে একদম গলে যায়। এভাবে আবার ঢেকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে, পানি একদম টেনে গেছে।
আমি এখানে একটু গরম মশলা পাউডার আর একটু জিরা পাউডার দিয়ে দিলাম, খুবই কম, 1 টেবিল চামচের 8 ভাগের 1 ভাগেরও কম, খুবই কম করে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর এখানে আমি একটু পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, যাতে করে সব মশলা মাছের সঙ্গে মিশে যায়, এই জন্য পানি দিয়ে দিলাম। অল্প করেই পানি দিলাম, যেহেতু আমি ঝোল রাখবো না, এর জন্য কম করে পানি দিলাম। আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে রান্না করব। মিডিয়াম টু লো আছে। ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর খুলে দিয়ে দিচ্ছি ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নেব, আর কি একটা বাটিতে বেড়ে নেব। আমার এই মাছের ভুনাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই মজা হয়েছিল। যারা শিং মাছ পছন্দ করেন না তারাও খেতে পারবেন, খুবই মজার। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।